চাঁদার ভিতরের স্কেল ও বাইরের স্কেল ব্যবহার করে দুভাবে নিচের কোণগুলি আঁকার চেষ্টা করি। চুয়ান্ন ডিগ্রি, সাতষট্টি ডিগ্রি, পঁচাশি ডিগ্রি, পঁচানব্বই ডিগ্রি এবং একশো কুড়ি ডিগ্রি। তাহলে কীভাবে অঙ্কন করছি দেখে নাও। এই হচ্ছে চাঁদা। চাঁদার এই যে নিচের লাইনটা দেখছো, এটা হচ্ছে বেস লাইন। যে সরল রেখার সঙ্গে কোণ অঙ্কন করব সেই সরল রেখার সঙ্গে মিলিয়ে এই বেস লাইনটাকে রাখতে হবে। আর যে বিন্দুতে অঙ্কন করব সেই বিন্দুটাকে চাঁদার মাঝখানে রাখব। এই দেখো নাও, একটা সরলরেখা অঙ্কন করলাম, মাঝখানে বিন্দু দুটোর নাম দিলাম এ বি। আর যে বিন্দু থেকে আমি অঙ্কন করব কোণ, সেই বিন্দুটার নাম দিলাম পি। এবার চাঁদ চাঁদার মাঝখানে যে বিন্দুটা রয়েছে সেটা পি এর সঙ্গে মেলালাম এবং বেস লাইনটা এ বি সরলরেখার সঙ্গে মিলিয়ে রাখলাম। এবার দেখো, এই যে দিক থেকে ডান দিক থেকে আমি যে হিসাব করছি, এটা হচ্ছে ভিতরের স্কেল আর এটা হচ্ছে বাইরের স্কেল। এদিক থেকে দুদিক থেকে আমি ডিগ্রিগুলো মেপে মেপে ওখানে একটা বিন্দু দিয়ে দিলাম। এরপর কি করব, এই যে বিন্দু আর পি বিন্দু যোগ করে দিলাম, এটাও যোগ করে দিলাম। তাহলে ডান দিকেরটা হচ্ছে ভিতরের কোণ, ভিতরের স্কেল দিয়ে মাপা, আর বাঁ দিকেরটা হচ্ছে বাইরের স্কেল দিয়ে মাপা, চুয়ান্ন ডিগ্রি। এবার দ্বিতীয় কোণটা অঙ্কন করি। ঠিক আগের মতনই সরলরেখার উপরে এ বি দুটি বিন্দু নিলাম, মাঝখানে একটা বিন্দু নিলাম পি। এই পি বিন্দুর উপরে চাঁদার মাঝখানের অংশটা বেস লাইনের যে মাঝখানের যে বিন্দুটা রয়েছে সেইটা বসাবো এবং সরলরেখার সঙ্গে বেস লাইনটা মিলিয়ে রাখবো। দেখো, ডান দিক থেকে চাঁদার মধ্যে দেখবে শূন্য থেকে শুরু, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, এটা হচ্ছে ভিতরের স্কেল। আর বাঁ দিক থেকেও দেখবে বাইরের দিকে শূন্য থেকে শুরু হচ্ছে, ওটা হচ্ছে বাইরের স্কেল। তাহলে ভিতরের স্কেল এবং বাইরের স্কেল ব্যবহার করে দুটো বিন্দু অঙ্কন করলাম, ওই বিন্দুটাকে যোগ করে দিলাম।
তাহলে ডান দিকে হলো ভিতরের স্কেল দিয়ে আঁকা সাতষট্টি ডিগ্রি আর বাঁ দিকে বাইরের স্কেল দিয়ে আঁকা সাতষট্টি ডিগ্রি। এর পরের কোণটাও একইভাবে আঁকবো। মাঝখানে বিন্দু নিলাম পি, এই পি বিন্দুর উপরে চাঁদা বসাবো। এমনভাবে বসাবো যাতে বেস লাইনটা সরলরেখার সঙ্গে মিশে যায়। চাঁদার ডান দিক থেকে দেখবে শূন্য থেকে নিয়ে আশি এবং নব্বইয়ের মাঝামাঝি অংশটা রয়েছে, ওখানে আমরা দাগ দিলাম। আর ডান দিক থেকেও আশি এবং নব্বইয়ের মাঝখানে যে অংশ বিন্দু রয়েছে অংশাঙ্কিত সেটা দাগালাম। এরপর কি করব, পি বিন্দু থেকে ওটা যোগ করে দেব। তাহলে ডান দিকের কোণটা হচ্ছে ভিতরের স্কেল দিয়ে মাপা পঁচাশি ডিগ্রি এবং বাঁ দিকেরটা হচ্ছে বাইরের স্কেল দিয়ে মাপা পঁচাশি ডিগ্রি। ঠিক একইভাবে পঁচানব্বই ডিগ্রি কোণটাও আমরা ওইভাবে মাপবো। চাঁদার ডান দিকে যে ভিতরের স্কেল রয়েছে সেটা দেখবে শূন্য থেকে শুরু, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, তাহলে নব্বই আর একশোর মাঝামাঝি উপরে দেখবে একটা মাঝামাঝি একটা দাগ রয়েছে, ওটা হচ্ছে পঁচানব্বই। আর বাঁ দিক থেকেও হিসাব করে দেখবে উপরে নব্বই আর একশোর মাঝামাঝি যে অংশাঙ্কিত রয়েছে সেটা হচ্ছে পঁচানব্বই। পি বিন্দু যোগ করে দিলাম। ডান দিকের পঁচানব্বই ডিগ্রি কোণ হচ্ছে ভিতরের স্কেল দিয়ে মাপা আর বাঁ দিকের পঁচানব্বই ডিগ্রি কোণ বাইরের স্কেল দিয়ে মাপা। এর পরের কোণটা অঙ্কন করি চাঁদার সাহায্যে। মাঝখানে পি বিন্দু নিলাম, চাঁদার মাঝখানের বিন্দুটা পি এর সঙ্গে মেলালাম, বেস লাইনটাকে মেলালাম সরলরেখার সঙ্গে। এরপর আমি হিসাব করি, ডান দিক থেকে হিসাব করে বিন্দুটা নিলাম চাঁদার উপরে, এটা হচ্ছে ভিতরের স্কেল থেকে, ভিতরের স্কেল হয়ে গেল। এরপর বাইরের স্কেলের কোণ, তাহলে এই কোণটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি আর এই কোণটা হচ্ছেও একশো কুড়ি ডিগ্রি। এটা বাইরের স্কেল দিয়ে মাপা।